স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিদের উল্লম্ফন এবং যেভাবে মুক্তিযোদ্ধাকে অপমান করা, এবং আপনি তো টকশোতে এখন তো আতঙ্ক রীতিমতো। টকশোতে এখন চিন্তা করতে হয় যে টকশোতে কে গেস্ট আছে, কারণ কিছু কিছু ভয়াল আমি দৃশ্য দেখলাম। এটা মানা যায় না যে স্বাধীন বাংলাদেশের টেলিভিশনের চ্যানেলে টকশোতে এসে মুক্তিযুদ্ধ স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে এবং মানে দম্ভ ভরে কথা বলতেছে। গোপালগঞ্জে শহীদ মিনারে জুতা পায়ে ইসলামী আন্দোলনের প্রার্থীসহ নেতাকর্মীরা। আচ্ছা, এটাকে যদি আপনি অ্যাক্সিডেন্ট মনে করেন যে ভুলক্রমে হয়েছে, কিন্তু আর তার থেকেও ভয়ানক একটা খবর, সেটাও এক ঘন্টা আগে, রাজবাড়িতে বীর মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত কবরস্থানে দুর্বৃত্তদের আগুন।
আগুন দিয়েছে।
বুঝছেন, বিভাজনটা এইভাবেই হয়েছে। আমরা 5ই আগস্টটা আমরা কী ছিলাম, আমরা ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়ে একটা গণতান্ত্রিক কাঠামো নির্মাণ করতে চাইছিলাম, যেখানে সব দল মুক্তভাবে স্বাধীনভাবে ভোট দেবে। ভোট নিয়েই তো আসলে অশান্তি, ভোটেরই তো আসলে অধিকার।
সকল নাগরিকের স্বাধীনতা নিশ্চিত হবে।
এটা এই অধিকারটা যদি আগে থাকতো তাহলে তো awami league এর তো আর এইভাবে পরিবর্তনটা হতো না, হয়তো ভোটের মাধ্যমে পরিবর্তনটা হতো না, জুলাই আসতো না।
জুলাই আসতোই না আমাদের।
আজকে দেখেন এইটা আসলো যে এটা একটা গণতন্ত্রের জন্য শুভ সূচনা, কিন্তু আমরা এখন কি দেখি বা কি দেখছি? দেখছি যে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিদের উল্লম্ফন, তথাকথিত তৌহিদি জনতার নামে সারা দেশে যে ধরনের মব কালচার চালু করা হয়েছে এবং যেভাবে মুক্তিযোদ্ধাকে অপমান করা, এবং আপনি তো টকশোতে এখন তো আতঙ্ক রীতিমতো। টকশোতে এখন চিন্তা করতে হয় যে টকশোতে কে গেস্ট আছে, কারণ কিছু কিছু ভয়াল আমি দৃশ্য দেখলাম। এটা মানা যায় না যে মানে স্বাধীন বাংলাদেশের টেলিভিশনের চ্যানেলে টকশোতে এসে মুক্তিযুদ্ধ স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে এবং মানে দম্ভ ভরে কথা বলতেছে। বিভাজনটা কিন্তু এখান থেকেই শুরু হয়েছে। আপনি এইটার মধ্য দিয়ে আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন নাকি শরিয়া আইন প্রতিষ্ঠা করবেন নাকি আরেকদিকে টার্ন করবেন, ওই দিকে নিয়ে যাচ্ছে। Bangladesh একটা মধ্যপন্থা। আমরা দেখেন প্রতিবেশী ভারত একটা বড় দেশ, ভারতের ওদের যে সাম্প্রদায়িকতা নিয়ে আমরা অনেক সমালোচনা করি, কিন্তু আমরা চাই যে সেখানে একটা গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, আমাদের এখানে একটা গণতন্ত্র থাকুক এবং একটা ভারসাম্যমূলক আমাদের সম্মানজনক সম্পর্ক থাকুক, সেটা শেখ হাসিনার মতন না, সম্মানজনক। কিন্তু এক পক্ষ দেখছি যে উগ্রতা ছড়াচ্ছে, ভারত বিরোধী ধর্মান্ধতা, উগ্রতা, এইগুলির মধ্য দিয়ে একটা এমন পরিস্থিতি এখন bnp কিন্তু বিপদটা টের পাচ্ছে। আমি মনে করি এটা শুধু bnp র জন্য না, যারা বাংলাদেশে গণতন্ত্র, গণতান্ত্রিক এবং প্রগতিশীল রাজনীতিতে বিশ্বাস করে, বিশেষ করে ৭১-এর মুক্তিযোদ্ধাকে যারা ধারণ করে, সবার জন্য এখন একটা বিপদ। সেই বিপদটা আজকে বুঝতে পেরে tareq rahman এর আজকে বক্তব্য নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি বলতে চাচ্ছে। ৭১-এর কথা কিন্তু তিনি বলেননি, ৭১-এর গণহত্যার কথা বলেননি। আজকে কিন্তু জুলাইয়ের যে গণহত্যার সাথে ৭১-এর গণহত্যার আলোচনাটা চলে আসতেছে। তার মানে অলরেডি কিন্তু একটা অংশ যেটা বলতে চাচ্ছিলেন না আমার ধারণা যে tareq rahman, আজকে কিন্তু তিনি বলতে বাধ্য হচ্ছেন, কারণ পরিস্থিতি ওইদিকে মানে ঠেলতেছে। আপনি দেখেন জামাতের যেই সমাবেশগুলি দেখেন, জামাত আমি বলবো না যে একদম চরম উগ্র একটা সাম্প্রদায়িক অবস্থান নিয়ে তারা রাজনীতিটা করতেছে, কিন্তু তাদের অধীনে যেই সমস্ত দল কয়েকটা আছে তাদের বক্তব্যের মধ্যে আছে শুধু ইসলামী bangladesh গঠন করা, ইসলামী বিপ্লব, শরিয়া আইন চালু করা। এই কথাগুলি যখন বলে তখন কৃষ্ণ নন্দীর মতন ওই সাতক্ষীরার না খুলনার ডুমুরিয়ার আসনের এই অংশগ্রহণটাই তো এই হয়ে যায়।
খুলনা এক আসনের জামাত ইসলামের মনোনীত প্রার্থী।
বরং এটা আমার কাছে ভালো লাগছিল যে জামাত নামটা থাকলেও এটা মানে বিভিন্ন সম্প্রদায়ের লোকজন যদি আসতো, একটা গণতান্ত্রিক কালচার। জামাতও মনে করতেছে যে গণতন্ত্র ছাড়া আসলে উপায় নেই, কিন্তু তার সাথে কি বাকি যারা আছে তাদের যে উগ্রতা, সেই উগ্রতাটাকে ঠেকাচ্ছে?